আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আমার আল্লাহকে নিয়ে বাজে ভাষায় গালি করেছে, আল্লাহ রব্বুল আলামিনকে এমন এমন ভাষা নিয়ে গালি করেছে। বাউল ফাউল নামক কিছু লোক, বাউলেরা আমার আল্লাহ কোরআন নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে। এখন বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসার কথা বলেছেন, আবার শত্রুতার কথা বলেছেন। এখন যেই ব্যক্তি আমার আল্লাহকে কটূক্তি করলো তাকে আমরা ভালোবাসবো না, তার সঙ্গে শত্রুতা পোষণ করব। শত্রুতা পোষণ করব কার জন্য? আল্লাহর জন্য। এখন যদি সেই সকল বাউল ফাউলদেরকে যদি কেউ যদি প্রোটেকশন দেওয়ার জন্য যদি আসে, সে যদি যত বড় ক্ষমতাবানই হোক না কেন, যত বড় ক্ষমতা হোক ক্ষমতাধর হোক না কেন, তাকে আমাদের দেখার টাইম নাই। যত বড় সম্মানিত ব্যক্তি হোক না কেন, তার মূল্য আমার কাছে আমার জুতার মূল্যেরও দাম নাই, ঠিক কিনা? তার সম্মান আমার জুতার সম্মানের মতো নাই। আমার ভাইরা, আমরা লক্ষ্য করছি আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও আমাদের মতন নামধারী মুসলমান যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, নিজেদের নামগুলোর আগে মুহাম্মদ লাগায়। এই সকল বাউল ফাউলগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে কটূক্তি করার পরেও তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য তাদের পক্ষ অবলম্বন করে, তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিবৃতি দেয়। ও আমার ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিনকে এবং তারা এটাকে তাদের নিজেদের বাক স্বাধীনতার কথা বলে। আমরা ওই সকল নাস্তিকদেরকে, ওই সকল বাউল ফাউলদেরকে এবং তাদেরকে যে সকল নেতারা আজকে প্রোটেকশন দিচ্ছ তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা যদি মনে করো আমার আল্লাহকে কটূক্তি করা তোমাদের বাক স্বাধীনতা, তোমাদের ভাষার স্বাধীনতা, তোমাদের ব্যক্তি স্বাধীনতা, তাহলে আমরা যেই আল্লাহকে ভালোবাসি ওই আল্লাহকে কটূক্তি করার জন্য, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে মহাব্বত করার জন্য তোমাদের গর্দান থেকে কল্লা উড়িয়ে দেয়, এটা আমাদের হাতের স্বাধীনতা, ঠিক কিনা? আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদেরকে যারা প্রোটেকশন দেবে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? আমার ভাইরা ভালো করে খেয়াল করবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আল্লাহ নবীজি আমাদেরকে যে বিষয়টা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ, আনুগত্য, আনুগত্যটাও হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কেমন ব্যক্তির আনুগত্য আমরা করব? কেমন ব্যক্তির আনুগত্য আমরা করব? আল্লাহ রাব্বুল আলামিন সেটা স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বর্ণনা দিয়ে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।